95, 805, 815, 825, 825, 800 টাকা।
কোথায় চলে যায়?
ও সব kolkata য়।
kolkata য় চলে যায় সব। কি কি মাছ আসে বেশি?
250 টাকা। এই জাকির বলবে নাকি?
Sonakhali wholesale fish market. Fish market YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
450।
600 চলে পারবি নি? এই বাবা 600 টাকা।
210 টাকা কেজি।
90 টাকা কেজি চলছে মাছ।
90 টাকা কেজি চলছে মাছ।
90 টাকা রে, 90 হচ্ছে বলবো। এই দীপঙ্কর, এই 90 টাকা, 90 হচ্ছে রে, 90 টাকা রে, 90 হচ্ছে বলবো, 90 টাকা রে, 90 হচ্ছে বলবি, 90 টাকা হচ্ছে বলবো, 90 টাকা রে, 90 টাকা কালা ভাইয়া, 90 টাকা, হ্যাঁ কালা ভাইয়া 90।
কাকা এই চিংড়ি কত করে চলছে এখন?
ওই সাইডের আর বেশি হবে, ওই সাইডটা সাইডে ওই সাইডটা আর বেশি হবে।
হ্যাঁ, এই সাইডটা বেচে দিলে 550 দাম চলে যাবে। সব একেবারে 400 টাকা কেজি চলছে।
বড় সাইজটা 500 টাকা বিক্রি হবে।
বড় সাইজটা 500 টাকা হচ্ছে। এই সোনাখালী market কটা থেকে স্টার্ট হয়?
তিনটে, বিকেল 3টে আর ভোর 4টে।
বিকেল 3টে থেকে আর ভোর 4টে থেকে, দুটাই market হয় ডেলি।
710, 715, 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 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 4 20, 720, 720, 720, 720, 720, 720, 710।
415 টাকা কেজি চলছে ভেটকি। 410 টাকা অপশন হয়ে গেল।
একশো, এবার বলতে
500 টাকা।
এ 515, এ 515, এ 515, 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 525, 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 535, 535, 535, 535, 535, 545, 545, 545, 545, এই নিচে বড় মাছ 545, 545, 545, 545, 545,
150 টাকা কেজি এই মাছটা। 535, 500।
দা market টাইম কত আছে?
545, 545, 545,
market টাইম কটা থেকে কটা স্টার্ট হয়?
3টে থেকে এখন সন্ধ্যা বন্ধ,
545, 545, 545, 55,
3টে থেকে সন্ধ্যে পর্যন্ত। আর সকালে
সকাল ভোর 3টে,
565, 565, 565, 572,
ভোর 3টে থেকে কটা পর্যন্ত?
সকাল 8টা।
85, 585, 95, 95, 595, 595, 595, 595, 595, 580 তোলো।
সকাল 8টা পর্যন্ত। 580 টাকা অপশন হয়ে গেল বাগদা চিংড়ি।
এই 70 হলো, এই গেলাম 815, এই গেলাম 815, এই গেলাম 815, এই 815, 800, 715, 715, 715, 715, 715, 715, 715, 715, 715, 25, 725, 725, 725, 725, 725, 725, 725, 725, 725, 35, হ্যাঁ বলো না, 45,
725 টাকা কেজি বাগদা চিংড়ি।
তুমি তো অন্য খেলা আছো।
45, 55, 65, 75, 85, 95, 805, 815, 825, 825, 800 টাকা গেলাম তোলো।
800 টাকা অপশন হয়ে গেল বাগদা চিংড়িটা।
725, 725, 725, 725, 725, 725, 725, 725, 725, 35, 45, 45, 45, 45, 55, 55, 55, 55, 55, 55, 55, 755, 55, 55, 55, 755, 755, 755, 65, 65, 75, 85, 95, 805, 815, 825, 835, 845, 855, 855, 840 টাকা তোর।
755 টাকা কেজি চলছে। 840 টাকা।
তোমার 700 টাকা, 700 টাকা, 700, 6 15, 6 15, 6 15, 6 15, 6 15, 6 15, 6 15, 6 15, 6 15, 6 15,
আচ্ছা 55 অপশন হয়েছে।
615 টাকা কেজি চলছে মোচা চিংড়ি।
6 15, 25, 6 35, 6 35, 45, 55, 65, 65, 65, 75, 85, 85, 6 85, 6 85, 6 85, 6 85, 6 85, এই 670,
670 টাকা কেজি চিংড়িটা অপশন হয়ে গেল।
এই 150 টাকা, এই 150, এই 150,
150 টাকা কেজি, 150 টাকা কেজি এই মাছটা।
এই 150, 150, 150, 150, 150, 150, 150, এই বল সাদা, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150। ভালো লাগে তোমার 70 টাকা। এই বাবু ছোট ভালো লাগে তোমার 70 টাকা।
এ ছাড়বে কবে?
এটা বলছি দাদা, এই জায়গাটা এই সোনাখালী কোন কোন জায়গার মাছ আসে বেশি?
সোনাখালীই আসে।
সোনাখালী, এই সোনাখালী এই চারিদিকের মাছগুলো আসে শুধু?
ও ঝড়খালির মাছ, ঝড়খালির মাছটা বেশি আসে।
ঝড়খালি মাছ আসে। আর এখান থেকে মাছ কোথায় কোথায় চলে যায়?
ও সব kolkata য় যায়।
kolkata য় চলে যায় সব। কি কি মাছ আসে বেশি?
ভাঙন ভেটকি, এখন ভাঙন ভেটকি বেশি, মোচা।
দাম কত করে চলছে এখন ভাঙন মাছ প্রায়?
বড় ভেটকি ওই 360, 420 হাই, বাজার ভালো না। হ্যাঁ, বড় ভাঙনটা হচ্ছে 320, 320।
আর
210, 250 টাকা, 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 250 টাকা।
250 টাকা কেজি চলছে কাতলা মাছ।
বলবি 250 টাকা। এই জাকির বলবে নাকি?
250 টাকা অপশন হয়ে গেল কাতলা মাছটা। তাই ভাঙনগুলো কত করে চলছে এখন? 200 টাকা। 200 টাকা কেজি চলছে এই ভাঙনগুলো।
Fish market YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
তাই এই চিংড়িটা 650 টাকা কেজি মোচা চিংড়ি।
Sonakhali wholesale fish market.
250 টাকা, 250 টাকা কেজি কই মাছ। এই দাঁতনাগুলো কত করে কেজি দাঁতনা মাছ?
ছটা বলবো 25 টাকা, 525, 35, 35, 65 হচ্ছে, 565, 65 বলো, 65।
নিজস্ব পার্টির ডাক।
আমার নিজস্ব বাড়ি শপিং। 6.5, 15 টাকা, 6.15, 6.15 হচ্ছে, 15 টাকা, 15 25, 25, 25 বলো, 6 25, 35, 35, 6 35, 35, 45, 45, 45, 45, 45 বলো, 45 বলো, 45, 45 বলো, 45, 45, 45, 45 বলো, 6 35, কালাম ভাই, 6 45, 6 45, 6 45, 6 45, 45, 45 বলো, 65, 6 65, 65 বলো, 6 65, 65 বলবে, 65, 72, 85, 85, 95, 705, 15, 25, 35, 45, 55, 55, 55, 55, 740।
615 টাকা কেজি অপশান হচ্ছে এখনও। 740 টাকা অপশান হয়ে গেল।
টাকা, 4 15 25, 35, 45, 45, 45, 4 45, 4 45 বলবি, 4 45, 55, 55, 65, 65, 4 65 হলো, 4 65, 65, 4 65 বলবি, হ্যাঁ গেল ভাই, 4 65, 65 বলো, 4 বলি 72, 72 টাকা, 4 72, 85, 95, 95, 95, 95 বলবো, 95, 505, 5টা 15, 25, 35, 45, 55, 65, 65, 65, 550, 550 টাকা শ্রমিক।
465 টাকা বলছে, 465। 450 টাকা অপশান হয়ে গেল।
মোতালে মোতালে বলো, 6 সেটা তুই পারলা গিয়ে ঝামেলা কর। হ্যাঁ বা তোর, হ্যাঁ আমি বলো, 6 15, 15 টাকা 25, 25, 6 25, 6 25, 35, 45, 55, 65, 65, 72, 85, 95, 705, 15, 25, 35, 45, 45, 45, 35। আর আমি লিখবে 725।
725,
কত হাজার বলবো? 915 হচ্ছে, 915, 25, 25, 35, 35, 9 35, 35 বলো, 35 বলো, 935, 35 বলো, 45, 45, 55, 65, 65, 9 65, 65 বলো, 65 টাকা, 9 65, 65, 75, 75, 75, 9 75, 85, 95, 95, 1005, 15, 15, 15 টাকা, 1000 টাকা নিবে।
1000 টাকা কেজি।
1000 টাকা।